সমাজে সবচেয়ে সস্তা যে জিনিসটি সেটি হলো উপদেশ। একজনের কাছে চাইবেন তো হাজার জন দিতে রাজি হয়ে যাবে। আর সমাজের সবচেয়ে মূল্যবান যে জিনিসটি সেটি হলো উপকার। হাজার জনের কাছে চাইবেন তো হয়তো আপনি একজনের কাছে পাবেন। এটাই হলো সমাজের কঠিন সত্য। যতই ভালো আর যতই সৎ হও না কেন তুমি, এই সমাজ তোমার ভুল খুঁজবেই, এটা সমাজের কাজ। তাই তুমি কোনো কাজে 100% দেওয়া সত্ত্বেও কেউ যদি তোমার একটি ছোট খুঁত ধরে তোমার উপর আঙুল তোলে, তাহলে মন খারাপ করো না, থেমে যেও না, কাজ করা বন্ধ করে দিও না। কারণ সমাজ চায় তুমি থেমে যাও, কাজ করা বন্ধ করে দাও। সমাজের লোক কখনোই চায় না তুমি তাদের চেয়ে উপরে উঠে যাও। তাই সমাজের লোকের কথায় কান না দিয়ে তুমি তোমার কাজ চালিয়ে যাও। তোমার নিন্দা করবে আজ এমন মানুষের অভাব নেই। তাই সবসময় হাসি খুশি থাকার অভ্যেস তৈরি করো, কারণ তোমাকে দুঃখ দিয়ে নিজে আনন্দ পাবে এমন মানুষের আজ অভাব নেই। বড় স্বপ্ন দেখে উপরে ওঠার চেষ্টা করো। সমাজের অকথা কুকথায় কান দিও না। সম্পর্ক সবার সাথে তৈরি করো, কিন্তু সাহায্য আশা কারো কাছে করো না, কারণ কে কতটা আপন সেটা তো সময় বলে দেয়। তাই নিজের ওপর বিশ্বাস রেখে তুমি তোমার কর্ম করে যাও, সফলতা তুমি পাবেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই।